মাইটা সোলা তৈ জলে ফুল সুয়াদি ফু দিলে জেতুন তুন্দি বা ফোয়ানা দারগা ওই নর জিলহা দেহা যাই এজবানর ফিরিতে বদা যে ফতে যে টিয়া তাই হুশিয়ারে তাই কেউ বাইয়নে ফিরিতে গরে শান্তি নাই মাইট্টা সোলা তৈ জলে ফুল সুয়াদি ফু দিলে যে তুন্দি বা ফোয়ানা দারগা জিলহা দেহা যাই এজ বানোর ফেরিতে বদা জেতন টিয়া তাই হুশিয়ারে তাই কেউ বাহিনীর ফিরিতে গরি শান্তি নাই হতাই হতাই হইব তোরে তুই জানো জান এক মিনিট নদইলে তোরে দর ফরাই ফরান হতাই হতাই হইব তোরে তুই জানর জান এক মিনিট নদইলে তোরে দর ফরাই ফরান মধুর সুরে গাই বগান মধুর সুরে গাই বগান ফৈসাওয়ালা নাগর ফাই এ জবানোর ফিরিতি বদা যে ফতে যে টিয়া তাই

মন্দি ফেলার দম দেখিলে মন্দি ফেলার দম দেখিলে বালা মন্দ নতুয়াই এজবানোর ফিরিতে বদা যে ফতে যে তুনে টিয়া তাই হুশিয়ারে তাই বাই আইনি ফিরিতে গরি শান্তি নাই সুরত তাই যদি দেখে টিয়া পয়সার বাপ বিনা সল্লাই দি ফেলাইব ফেম সাগরত যাপ চোৰত যদি দেখে টিয়া পইচাৰ বাপ বিনা চলাই দি পেলাইব প্ৰেম সাগৰত যদি অইলেও দুয়ো আর আৰ বাপ যদি অইলেও দুয়ো আর আৰ বাপ মনবোৰ আব ৰূপ দেখাই এজপানৰ ভেৰিতে বতাহ জেপতে যে তুলে টিয়া তাই হুঁশিয়াৰে তাই কেও বাই আইনৰ ভেৰিতে গৈ শান্তি নাই ফেমর নামে বাড়ি গিয়ে জেনা বেবি সার যুগর তালে তালমিল মিলালে হতি ওই বহার ফেমর নামে বাড়ি গিয়ে জেনা বেবি সার যুগর তালে তালমিল মিলাইলে হতি ওই বহার চিন্তাগরের সেলিম বাহার চিন্তাগরের সেলিম বাহার এজু গরফু আসাল্লাই এজো বানর ফিরিতি বদা যে পথ যে তুলি তাই হুশিয়ারে তাই কেউ বাইনে ফিরিতে গরি শান্তি নাই